পায়রা নিয়ে আসলাম, এখন এটাকে কাইটা দেখবো ভিতরে কেমন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমরা হাঁটতে বের হয়েছিলাম, আমি আর আমার বোন। সকাল সকাল হাঁটতে বের হয়ে অনেকগুলো ব্লক হাঁটলাম। হাঁটার পরে দেখলাম ফুটপাতের উপরে একটা বড় লেবু গাছ, অনেক বড় লেবু গাছ। নিউ ইয়র্কের ভিতরে রাস্তার মধ্যে এরকম লেবু গাছ আমি আগে কখনো দেখিনি। যাই হোক, দেখে খুব ভালো লাগলো। আমি আর আমার বোন দাঁড়িয়ে গেলাম দেখার জন্য এটা কি লেবু নাকি কমলা। যাই হোক, যে গাছটা যেখানে ছিল বাসার উল্টা পাশে, যার বাসা সে বের হয়ে আসছে। পরে আমরা জিজ্ঞেস করলাম, আমরা কি একটু দেখতে পারি এটা কি গাছ? বলে কি হ্যাঁ হ্যাঁ, এটা লেবু গাছ, তোমরা দেখতে পারো এবং নিতে চাইলে তোমরা নিতেও পারো। যাই হোক, আমরা খুব আগ্রহের সাথে গাছটার সাথে লেবুগুলো দেখলাম, পারলাম, পেরে দেখলাম। এই যে তিনটা লেবু পারলাম। যেহেতু আমরা রাস্তায়, আমরা আর কেটে দেখতে পারিনি, বাসায় নিয়ে গিয়ে কাটবো, তারপর দেখবো এটা টেস্টটা কেমন, গন্ধটা কেমন। যাই হোক, গাছটা আসলে দেখে আমি আর আমার বোন অনেক ছবি তুললাম, ভিডিও করলাম। দেখুন দূরের থেকে গাছটা কত সুন্দর লাগছে, অনেক বড় গাছ। শেষমেশ বাসায় নিয়ে আসলাম, এনে তারপরে কেটে দেখলাম যে এটা টেস্টটা কেমন, গন্ধটা কেমন। আর লেবুর মতো একদম বড়, ভিতরে অনেক বড় বড় বিচি। যাই হোক, শেষমেশ খেয়েও দেখলাম।
স্মেলটা একটু অন্যরকম, জঘন্য চুকা, টেস্টটা লেবুর মতো অন্যরকম। এই হচ্ছে আমাদের রিভিউ।
এই হচ্ছে আমাদের আজকের জংলা লেবুর রিভিউ। আমি এটাকে জংলা লেবুই বলবো, এটা আমাদের অরিজিনাল লেবু না। যাই হোক, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।